এবার যে ব্রেকিং খবরের দিকে নজর রাখবো, মহুয়া মৈত্রের জন্য বড় ধাক্কা। সংসদে প্রশ্নের বিনিময়ে ঘুষ নেওয়ার অভিযোগ এবং সেই অভিযোগে সিবিআই কে চার্জশিট পেশের নির্দেশ দেওয়া হয়েছে লোকপাল আদালতের তরফে। চার সপ্তাহের মধ্যে চার্জশিট পেশের নির্দেশ মহুয়া মৈত্রকে। সংসদে প্রশ্নের বিনিময়ে ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে মহুয়ার বিরুদ্ধে এবং মহুয়ার বিরুদ্ধে রিপোর্ট জমা করেছে এবার সিবিআই। অর্থ ও উপহারের বিনিময়ে অন্যায্য সুবিধে পাইয়ে দিয়েছেন মহুয়া। সিবিআই রিপোর্টে উঠে এসেছে এমনই কিন্তু চাঞ্চল্যকর তথ্য। মহুয়া মৈত্রের বিরুদ্ধে এবার বড় ধাক্কা, সংসদে প্রশ্নের বিনিময়ে ঘুষ নেওয়ার অভিযোগ এবং সেই অভিযোগে সিবিআইকে চার্জশিট পেশের নির্দেশ লোকপাল আদালতে। চার সপ্তাহের মধ্যে চার্জশিট পেশের নির্দেশ দেওয়া হয়েছে। সংসদে প্রশ্নের বিনিময়ে ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে মহুয়ার বিরুদ্ধে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়াদি,
দেখো, আমরা যেটা জানতে পারছি শুভাঙ্গী, যে যে অভিযোগ মহুয়া মৈত্রের বিরুদ্ধে দু হাজার তেইশ সালের অক্টোবরে প্রথম এই অভিযোগ সামনে আনেন নিশিকান্ত দুবে এবং তিনি অভিযোগ করেন যে মহুয়া মৈত্র তিনি নানা রকম অর্থ এবং উপঢৌকনের বিনিময়ে শিল্পপতি দর্শন হিরানন্দানি তার কাছ থেকে বিভিন্ন তার তার সঙ্গে তিনি লোকসভার যে পোর্টাল রয়েছে, সংসদের যে পোর্টাল রয়েছে, যেটা সাংসদদের ব্যবহারের জন্য, সেখান তার যে ক্রেডেনশিয়াল অর্থাৎ তার যে লগ ইন আইডি, সেই লগ ইন আইডি পাসওয়ার্ড তিনি তার সঙ্গে শেয়ার করেছেন এবং সেই সেই পোর্টালকে ব্যবহার করে লোকসভায় দর্শন হিরানন্দি নন্দানি তিনি প্রশ্ন সেট করেছেন। তুমি জানো যে সংসদে সাংসদরা তারা প্রশ্ন করেন, তারা বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন এবং সেই সময় রীতিমতো প্রশ্নের তালিকা দিয়ে আহ নিশিকান্ত দুবে তিনি অভিযোগ করেন যে মহুয়া মৈত্র যে প্রশ্নগুলি করেছেন তার বিগত কয়েক বছরে, তার মধ্যে দেখা যাচ্ছে খুব তাৎপর্যপূর্ণভাবে যে বেশিরভাগই আদানির বিরুদ্ধে এবং তা কোনো না কোনো ভাবে যেখানে হিরানন্দানি গোষ্ঠী যারা হচ্ছে এই আদানির রাইভাল কনগ্লোমারেট, সেই হিরানন্দানি গোষ্ঠীর ইন্টারেস্টের সঙ্গে কোনো না কোনো ভাবে জড়িত। এবং সেখানে দাঁড়িয়ে অত্যন্ত সিরিয়াস একটি অভিযোগ উঠে আসে যে মহুয়া মৈত্র তার এই লগ ইন ক্রেডেনশিয়াল, এই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড তিনি দর্শন হিরানন্দানিকে শেয়ার করেছেন এবং দর্শন হিরানন্দানি তার মাধ্যমে বিভিন্ন প্রশ্ন, অর্থাৎ যেগুলো সাংসদের তোলার প্রশ্ন, সেই প্রশ্নগুলো তিনি সেখানে সেট করেছেন। এবং এই অভিযোগও ওঠে যে দেশের বাইরে থেকে যখন মহুয়া মৈত্র এই দেশে, সেই সময় দেশের বাইরে থেকেও এই পোর্টাল তার অ্যাক্সেস অ্যাক্সেস করেছেন দর্শন হিরানন্দানি। এবং একে কেন্দ্র করে আমরা ঝড় উঠতে দেখি রীতিমতো রাজনৈতিক মহলে। আমরা দেখি যে মহুয়া মৈত্র তার সাংসদ পদ খারিজ পর্যন্ত হয়। এর পরবর্তীকালে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জিতে মহুয়া মৈত্র তিনি আবারও সাংসদ হিসেবে সংসদে প্রবেশ করেন। কিন্তু এই নিয়ে যে লোকপাল সিবিআই থেকে তদন্তের নির্দেশ দিয়েছিল, সেই তদন্তের যে প্রাথমিক রিপোর্ট জমা পড়েছে লোকপাল আদালতে, সেই তার নিরিখে লোকপাল এবার চার্জশিট দেওয়ার জন্য নির্দেশ দিল সিবিআই কে এবং চার সপ্তাহের মধ্যে মহুয়া মৈত্র Trinamool কংগ্রেসের সাংসদ তার বিরুদ্ধে এবং শিল্পপতি দর্শন হিরানন্দানির বিরুদ্ধে, কারণ যে বিরুদ্ধে করা হয়েছে এক্ষেত্রে ছাব্বিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। যিনি তদন্তকারী অফিসার তিনি ছাব্বিশ জনের সাক্ষ্য গ্রহণ করেছেন, আটত্রিশটি ডকুমেন্ট সংগ্রহ করা হয়েছে এবং সিবিআই যে রিপোর্ট জমা দিয়েছে তাতে উল্লেখ রয়েছে যে নির্দিষ্ট তথ্য প্রমাণ রয়েছে এই অভিযোগের পরিপ্রেক্ষিতে এবং মহুয়া মৈত্র তিনি এর লগ ইন ক্রেডেনশিয়াল দর্শন হিরানন্দানিকে দিয়েছিলেন এবং দর্শন হিরানন্দানি তার করেছিলেন, যেটা বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে যেটা রীতিমতো যে দেশের যে যে নিরাপত্তা, সংসদের যে নিরাপত্তা, সংসদের যে প্রিভেসি, সেটা কম্প্রোমাইজ হয়েছে এবং এর এর পরিপ্রেক্ষিতে প্রাথমিকভাবে যথেষ্ট তথ্য প্রমাণ সিবিআই লোকপাল আদালতে জমা দিয়েছে, তাদের রিপোর্টে জমা দিয়েছে বলেই এই অর্ডারে প্রকাশ। বিয়াল্লিশ পাতার সেই অর্ডার যেটা আমরা দেখেছি এবং সেই অর্ডারে নির্দিষ্টভাবে তেতাল্লিশ নম্বর পয়েন্টে বলা হয়েছে যে চার সপ্তাহের মধ্যে যেন এই নিয়ে সিবিআই তারা চার্জশিট ফাইল করে মহুয়া মৈত্র এবং দর্শন হিরানন্দানির বিরুদ্ধে। এবং সেখানে বলা হয়েছে যে যে রিপোর্ট জমা পড়েছে সেখানে উল্লেখ রয়েছে যে মহুয়া মৈত্র তিনি এক্সপেন্সিভ অর্থাৎ ব্যয়বহুল নানান উপহার তিনি নিতেন, ইনক্লুডিং এক লক্ষ উনসত্তর হাজার টাকার বিজনেস ক্লাস ফ্লাইট টিকিট, হারমেসের স্কার্ফ, ববি ব্রাউনের মেকআপ কিট এবং জন্য যে ড্রয়িং, সেই ড্রয়িং যেটা করাতে বাজারে বারো থেকে পনেরো লক্ষ টাকা খরচ হয়, এই সমস্ত কিছু তিনি নিয়েছেন দর্শন হিরানন্দানির কাছ থেকে এবং তার বিনিময়ে তিনি তাকে তার যে লোকসভার পোর্টালের যে লগ ইন ক্রেডেনশিয়াল সেটা দিয়েছেন এবং সেই সম্পর্কে যে তথ্য প্রমাণটা জমা পড়েছে। এবং মহুয়া মৈত্রকে যখন এই প্রসঙ্গে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, মহুয়া মৈত্র বলেছিলেন যে তাকে যেহেতু ট্রাভেল করতে হয় বিভিন্ন সময়, তার কনস্টিটুয়েন্সি সেটা খুব রিমোট একটা কনস্টিটুয়েন্সি এবং দর্শন টেক স্যাভি, তাই জন্য দর্শন হিরানন্দানি তার কাছে এই লগ ইন ক্রেডেনশিয়াল ছিল, কিন্তু এটা কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো উত্তর নয়। তার কারণ আমরা জানি যে সংসদের তার একটা নির্দিষ্ট টিম থাকে এবং অনেক সময় তার যে আত্মীয় সহায়ক বা তার টিম তাদের কাছে লগ ইন ক্রেডেনশিয়াল থাকে, কিন্তু নির্দিষ্টভাবে শিল্পপতি তাকেই লগ ইন ক্রেডেনশিয়াল দেওয়া হলো এবং সেই লগ ইন ক্রেডেনশিয়াল থেকে ক্রেডেনশিয়ালের মাধ্যমে বিদেশের মাটি থেকে লগ ইন করা হলো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঘটনাচক্রে এমন সমস্ত প্রশ্ন করা হলো যে প্রশ্নগুলি কোনো না কোনোভাবে হিরানন্দানি গোষ্ঠীর যে বিজনেস ইন্টারেস্ট তার সঙ্গে জড়িত, এই অত্যন্ত যে সিরিয়াস অভিযোগগুলো তার প্রাথমিক রিপোর্টের পরিপ্রেক্ষিতে লোকপাল মনে করছে যেগুলো যথেষ্ট সিরিয়াস এবং এর যে ফার্দার ইনভেস্টিগেশন সেটা করার জন্য আদালতের আদালত যাতে এটা কগনিজেন্সে নেয় সে কারণে চার্জশিট ফাইল করা সেটা অত্যন্ত জরুরি এবং যে কারণে চার সপ্তাহের মধ্যে চার্জশিট ফাইল করার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও মহুয়া মৈত্রের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, মহুয়া মৈত্র এখনই এই বিষয়টাকে গুরুত্ব দিতে নারাজ। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ মৌপিয়া। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী।